বলা হয়ে থাকে চাঁদ থেকেও নাকি একে দেখা যায়। যদিও কথাটি সত্যি নয়, তবুও এর বিশালতা আর রহস্য মানুষকে যুগ যুগ ধরে অবাক করে চলেছে। এটি চীনের মহাপ্রাচীর, মানুষের তৈরি পৃথিবীর সবচেয়ে বড় এবং দীর্ঘতম স্থাপত্য। কিন্তু কেন তৈরি করা হয়েছিল এই বিশাল প্রাচীর? কি এর পেছনের ইতিহাস? চলুন আজ জেনে আসি সেই গল্প। এর নির্মাণের মূল কারণ ছিল চীনের সভ্যতাকে উত্তরের যাযাবর দস্যুদের হাত থেকে রক্ষা করা। বিশেষ করে মঙ্গোলীয় ও মাঞ্চুরিয়া অঞ্চলের দুর্ধর্ষ গোষ্ঠীগুলো প্রায়ই চীনে আক্রমণ করে লুটতরাজ চালাত। এই আক্রমণ ঠেকাতে চীনের বিভিন্ন শাসকরা খ্রিস্টপূর্ব পঞ্চম শতক থেকে প্রাচীর নির্মাণ শুরু করেন। তবে প্রথম সম্রাট কিন she Huang খ্রিস্টপূর্ব 220 থেকে 200 সালের মধ্যে ছোট ছোট প্রাচীরগুলোকে একত্রিত করে একটি বিশাল রূপ দেন। এরপর হান এবং মিং রাজবংশের সময় এর সম্প্রসারণ ও পুনর্নির্মাণ করা হয়। আমরা আজ যে প্রাচীরটি দেখি তার বেশিরভাগই মিং রাজবংশের তৈরি। এই মহাপ্রাচীর শুধু একটি দেয়াল নয়, এটি একটি জটিল প্রতিরক্ষা ব্যবস্থা। এর মোট দৈর্ঘ্য 21,196 কিলোমিটারের চেয়েও বেশি। এটি তৈরি করতে ব্যবহার হয়েছে পাথর, ইট, মাটি আর কাঠ। এর চূড়া প্রায় 32 ফুট চওড়া, যেখানে একসঙ্গে 12 জোড়া ঘোড়া চলাচল করতে পারত। নির্দিষ্ট দূরত্বে রয়েছে পর্যবেক্ষণ চৌকি বা ওয়াচ টাওয়ার, যেখান থেকে সেনারা শত্রুদের ওপর নজর রাখত এবং সংকেত পাঠাত। তবে এই বিশাল কীর্তির পেছনে লুকিয়ে আছে এক করুণ ইতিহাস। প্রাচীরটি নির্মাণ করতে প্রায় 2000 বছর সময় লেগেছিল এবং 10 লক্ষেরও বেশি শ্রমিকের জীবন গিয়েছিল। এদের মধ্যে বেশিরভাগই ছিলেন কৃষক, সৈন্য এবং বন্দী। কঠোর পরিশ্রম, ক্ষুধা আর অসুস্থতায় যারা মারা যেতেন তাদের অনেককেই প্রাচীরের নিচেই কবর দেওয়া হতো। এই কারণে চীনের মহাপ্রাচীরকে পৃথিবীর দীর্ঘতম সমাধিক্ষেত্রও বলা হয়। কালের পরিক্রমায় প্রাচীরের অনেক অংশই ক্ষতিগ্রস্ত হয়েছে বা হারিয়ে গেছে। বর্তমানে এর মাত্র 8.2% অক্ষত অবস্থায় টিকে আছে। তবু এর ঐতিহাসিক গুরুত্ব এতটুকুও কমেনি। 1987 সালে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যের তালিকাভুক্ত করে। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এই স্থাপত্যের বিশালতা অনুভব করতে চীনে ভিড় জমান। চীনের মহাপ্রাচীর শুধু ইট পাথরের একটি দেয়াল নয়, এটি চীনের জনগণের সহনশীলতা, বীরত্ব আর ঐক্যের প্রতীক। হাজার হাজার বছরের ইতিহাস আর লক্ষ লক্ষ মানুষের শ্রম আর ত্যাগের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে এই মহাবিস্ময়, যা আমাদের মনে করিয়ে দেয় মানুষের সংকল্পের কাছে যে কোনো কিছুই হার মানতে বাধ্য।